আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমার সাথে আজকে আছে শামীম ভাই। শামীম ভাই হচ্ছে আমাদের রিপিটেড কাস্টমার। উনি আগে আমার থেকে যে ল্যাপটপটা নিয়েছিল। তো শামীম ভাই, আগে কি ল্যাপটপ নিয়েছিলেন আপনি?
আগেও থিংকপ্যাডের ল্যাপটপ।
Lenovo ThinkPad নিয়েছিলেন। কত টাকায় নিয়েছিলেন?
সেটা 45,000 টাকা দিয়ে কিনেছি।
45,000 টাকা। এটা কতদিন আগে নিয়েছেন?
এই 2 মাস মতো হচ্ছে।
এখনো ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ কেমন দেয়?
ব্যাটারি ব্যাকআপ এখনো প্লাস 40 4 ঘন্টার মতো দেয়।
4 ঘন্টার আশেপাশে দেয়। তো পারফরম্যান্স কেমন আছে?
পারফরম্যান্স আলহামদুলিল্লাহ, যার জন্য কিনছিলাম উনিও এখন পর্যন্ত ভালো রিপোর্টটা দিচ্ছে।
স্যাটিসফাইড। আপনি সবাইকে কিনে টিনে দেন নাকি?
না, আমার মূলত যার কারণে আমি একটু এই লাইনে আছি দেখাই, মানে আমার বড় ভাই বা যারা আছে সবাই একটু বলে হেল্প করার জন্য।
সবাই আপনার কাছে জানতে চায়। আপনার এই যে সার্কেলটা আপনাদের আছে, আপনি সবাইকে রিকমেন্ড করেন বা সবাই আপনার কাছে এসে এই পারপাস হেল্প চায়, আপনার আসলে কি সেকশনে আছে?
আমি আসলে আইটিতে চাকরি করি।
কোথায়?
আমি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে চাকরি করি।
স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে চাকরি করেন। তো এই জন্য আপনি এই সম্পর্কে একটু জানেন টানেন, এই জন্য সবাই আপনার কাছে হেল্প চায় এটার ব্যাপারে। সো ভাইয়ের কাছ থেকে আজকেও তার একটা ফ্রেন্ড হেল্প নিছে, ফ্রেন্ড মনে হয় নিশ্চয়ই ছোট ভাই হেল্প নিছে এই ল্যাপটপটা পারচেজ করার জন্য।
আমার ছোট ভাই আছে।
তো এটা হচ্ছে Lenovo ThinkPad T470S, Core i5 এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display. এই ল্যাপটপটা মার্কেটে যেই পরিমাণ কোয়ান্টিটি পাওয়া যায়, 60% ল্যাপটপ থাকে কালার করা অথবা ভিতরে দুইটা ব্যাটারি থাকে না। আপনারা একটু এই জিনিসগুলো দেখে শুনে পারচেজ করবেন। এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে 27,500, আর মার্কেটে এই ল্যাপটপের প্রাইস I think 23-24 হাজার টাকা বা তার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি ভালো একটা ডিফারেন্স। এই ডিফারেন্সটা কেন, এটা অনেকে জানতে চায়। তো এটাই ডিফারেন্স। তো ম্যাক্সিমাম ল্যাপটপ 60% থেকে 70% প্লাস এই ল্যাপটপগুলো কালার করা থাকে। বাট আমরা আমাদের প্রত্যেকটা ম্যাক্সিমাম ভিডিওতে বলার চেষ্টা করি যে আমরা কালার করা, সার্ভিস করা এবং রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। এই ভাই কিন্তু ভাইয়া মিরপুর থেকে এর আগে ল্যাপটপ কিনছেন আপনি?
হ্যাঁ, এই নিয়েছিলাম একটু জায়গায়।
আমাদের শপের আগে? ওইগুলো পারফরমেন্স কেমন?
ওইটা থেকেও আপনার কাছ থেকে যেটা নিয়েছি, মূলত কথা হলো আপনার দোকানে আসার পরে প্রথম তো ভিডিও দেখছি। ভিডিও দেখার পরে যখন আপনার কাছে আসলাম, মানে আপনার সাথে কথা বলে বা কাস্টমারের সাথে যে বিহেভিয়ার, এইগুলা সব সব মিলিয়ে আর কি ভালো লাগছে আর কি আপনাদের সার্ভিসটা। তো আফটার সেল সার্ভিস যেটা হয় আর কি, মানে একটা নিয়েছি, ব্যবহার করতেছি, পারফরমেন্সটা পাচ্ছি, পরে আবার আসছি আপনার কাছে, মানে জিনিসটা আসলে ভালো লাগতেছে।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো না লাগলে তো ডেফিনেটলি আসতাম না।
প্রাইসটাও ম্যাটার করে না।
প্রাইসটা আসলে ওইটা যেহেতু সেকেন্ড হ্যান্ড ইউজ ল্যাপটপ আমি কিনছি, তো অবশ্যই বিশ্বস্ততার একটা ব্যাপার আছে।
ব্যাপার, হ্যাঁ, এটা হচ্ছে মেইন ব্যাপার।
আমি যদি দেখা গেল যেটা অল্প দামে যদি একটু মানে ডিফেক্ট ল্যাপটপ নিয়ে যাই, সেক্ষেত্রে আমার জন্য ক্ষতিকর।
ক্ষতিকর অনেক, শুধু একটা ক্ষতিকর না, এই ল্যাপটপগুলো কিন্তু মাদারবোর্ড সহজে ঠিক করা যায় না। একটা কিবোর্ড কিনতে হয় 3000 টাকায়, একটা ব্যাটারি কিনতে হয় দুইটা ব্যাটারির I think দাম মোটামুটি 27,000 টাকা মতো হয়ে থাকে। তো কেনার সময় যদি কেউ ডিসকোয়ালিটি ল্যাপটপটা কিনে, সে এইটা রিপেয়ার করতে করতে, আনা নেওয়া করতে করতে তার অনেক মানে সে
বড় কথা, এইটা তো আপনার প্রতিদিন কেনার জিনিস না।
হ্যাঁ, একটা কিনলে সবাই রেসপেক্ট করে যে 2-3 বছর ইউজ করবে মিনিমাম, এটা একটা রেসপেক্ট করে।
এটা একটা মানুষ
তো ভাইয়ের কথা ঠিক আছে। তো এজন্যই বলি যে আমাদের প্রাইসটা একটু বেশি। আমরা কাউকে রিকোয়েস্ট করবো না যে আমাদের শপ থেকে কেনেন, অন্য শপেও ভালো প্রোডাক্ট খারাপ প্রোডাক্ট সবার কাছেই কম বেশি আছে। তবে আমাদের শপে আমরা কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, যেই কোয়ালিটি থাকা অবস্থায় আপনারা যদি পারচেস করেন, I think 3 থেকে 4 বছর একটু স্মুথলি আপনারা ইউজ করতে পারবেন। সেই ধরনের কোয়ালিটি দেওয়ার চেষ্টাটা আমরা করি। তবে হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত ঘটনা দু একটা হতেই পারে, তার জন্য আমাদের ওয়ারেন্টি পলিসি আছে। আপনারা চলে আসবেন, আমরা আপনাদেরকে অবশ্যই আমাদের বিলে লিখিত রুলস অনুযায়ী ওয়ারেন্টিটা দিব। তো অবশ্যই ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। যদিও সে আমাদের রিপিটেড কাস্টমার এবং এই সার্কেলে সে মোটামুটি ভালো জানাশোনা। এর আগেও সে মিরপুর 10 নম্বর থেকে ল্যাপটপ পারচেস করছে। কোনো না কোনো ভাবে আমার কাছে বেশি ভালো লাগছে, যার জন্য আবারও আমার কাছ থেকে পারচেস করলো। আর আপনারাও চাইলে আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। আজকে শুক্রবার ভাইয়াকে যে গিফট আইটেম দেওয়ার কথা ছিল সেটা অবশ্যই আমরা IT valley shop থেকে ভাইয়াকে প্রোভাইড করছি। ওয়ারেন্টি পলিসি বা রুলস আছে, সেই অনুযায়ী উনি পারচেস করছে। আর যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারের ব্যাপারে অনেকের অনেকগুলো কনফিউশন থাকে যে প্রোডাক্ট অর্ডার করলে আমরা ভালো প্রোডাক্ট পাবো কিনা। তো আমি সবাইকে বলবো, আমাদের শপে এসে যে কোয়ালিটিটা আপনারা দেখবেন, কুরিয়ারে পারচেস করলে এই একই কোয়ালিটি, কোনো রকমের কোনো ডিফারেন্ট নাই। তো চাইলে শপ ভিজিট করতে পারেন এবং কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। IT ভ্যালির পক্ষ থেকে শামীম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকে ধন্যবাদ।